ওমা, ভালো করে ধরো গামলাটা, ভেতরে যেন একদম পানি ঢুকতে না পারে। ভেতরে যদি পানি ঢোকে তাহলে সারা ঘর মানে কাদা কাটা হয়ে যাবে।
আর পারি না বাপ কষ্ট করতে, কষ্ট করতে করতে বুড়ো হয়ে গেলাম, এখনো কষ্ট করেই চলেছি। আমার সুখের দিন আসবে কবে বলতো?
এখন ওসব কথা বলবার সময় নয়। ঝড় বৃষ্টি কেমন বেরিয়ে চলেছে দেখতে পাচ্ছ না তুমি? এখন আমাদের প্রধান উদ্দেশ্য হলো জল আটকে রাখা। প্রণাম নেবেন আপনারা। আপনারা কি করছেন?
এ কি, এত রাতে আপনি আপনি কেন আমাদের বাড়িতে কি করছেন? কোনো দরকারে এসেছেন নাকি?
বলতে পারেন তরকারি এসেছে। এ গ্রামে আমি নতুন, আপাতত কাউকে আমি চিনি না। ঝড় বৃষ্টিতে কোথাও আশ্রয় পাচ্ছি না, আপনারা আমাকে একটু আশ্রয় দেবেন? আমাদের অবস্থা তো নিজেদের চোখে দেখতে পাচ্ছেন, এই অবস্থায় আপনাকে আবার আশ্রয় দেব কিভাবে আমরা? ও, আমি সব কিছু সামলে নেব। আপনাদের সাথে আমিও কাজ করব, আপনাদেরকে সাহায্য করব, কোনো সমস্যা হবে না।
আচ্ছা মুশকিল তো, নিজেরাই টাকার জন্য ঘর পাচ্ছি না, এখন আবার নাকি অতিথি রাখতে হবে। ঠিক আছে, এত করে যখন বলছেন আর এত রাতও হয়ে গেছে, এখন তো আর আপনি অন্য কোথাও যেতে পারবেন না।
অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আপনারা সাহায্য না করলে এখন আমাকে এই ঝড় বৃষ্টির রাতে রাস্তায় থাকতে হতো।
জানোই তো বাজারে এখন ইলিশের চড়া দাম, এর মধ্যে একটা ইলিশ মাছ নিয়ে এসেছে, এটাই তো অনেক কিছু। সেটা তো আমি বুঝি মা, এখন আপনি বলুন, আমরা যদি সবাই একসাথে খেতে বসি তাহলে তো অতিথির মান রক্ষা করার জন্য আমাদের সবার পাতে একটা করে ইলিশের টুকরো রাখতে হবে। এটা তো একটা বড় ঝামেলা হয়ে গেল। আচ্ছা, কোনোভাবেই কি 4-5 টুকরো করা যাবে না? 4-5 টুকরো তো অনায়াসে হয়ে যাবে, তবে আমি তো সেটা ভাবছি না। আমি ভাবছি এবেলায় যদি আমরা সমস্ত ইলিশ খেয়ে ফেলি তাহলে পরের বেলায় অতিথিকে কি দিয়ে খাবার দেব? পরের বেলারটা না হয় পরের বেলায় দেখা যাবে, আগে এই বেলা চালিয়ে নাও। পরের বেলায় না হয় ওই ক্ষেতের আল থেকে খুচো চিংড়ি ধরে আনবো আমরা। তা হয় না মা, এত বড় একটা ইলিশ মাছ নিয়ে এসেছেন উনি, আর উনি খেতে পারবেন না, এমনটা কখনো হয় না। তাহলে এখন কি করতে চাও তুমি সেটাই বলো। আমি চাই এই ইলিশের পাশাপাশি অন্য কোনো তরকারি রান্না হোক, তাহলে আমরা অন্য তরকারি দিয়ে ভাত খেতে পারবো আর ইলিশের টুকরো অতিথির জন্য তুলে রাখতে পারবো। আচ্ছা ঠিক আছে, তাই করো। তাহলে আর দেরি না করে ইলিশ মাছটা তাড়াতাড়ি কেটে ফেলো।
বেশ, সেটাই হবে। আপনার ছেলে বাজারে গেছে, তরকারি নিয়ে এলেই আমি রান্না বসিয়ে দেব। ওগো শোনো, তুমি তো জানো বাজারে ইলিশের দাম কত চড়া। এখন এই চড়া ইলিশের দামের সময় আমরা যদি বিনামূল্যে একটা ইলিশ পেতে পারি তাহলে ব্যাপারটা ভালো হয় না?
তা তো অবশ্য ভালোই হয়, কিন্তু বিনামূল্যে ইলিশটা কোথায় পাবো শুনি? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
না গো না, ওই বুড়ির বাড়িতে একটা অতিথি এসেছে, তিনি খুব বড় সড়ো একটা ইলিশ মাছ এনেছে। ওই ইলিশ মাছটা যদি আমরা হাতিয়ে নিতে পারি তাহলেই আমাদের লাভ।
কি, বাজারে ইলিশের দামের জন্য ইলিশ খেতে পাচ্ছি না? তা ওরা এত গরিব হয়ে চড়া দামে এবারে সস্তা ইলিশ খাবে, এটা তো হতে দেওয়া যাবে না।
আমি তো তোমাকে সেটাই বলছি। তাছাড়া কতদিন হলো ইলিশ খাই না, মনটা কেমন আকুপাকু করছে। চলো না আমরা গিয়ে ওই ইলিশ মাছটা নিয়ে আসি।
সেটাই বারণ করা উচিত। চলো তুমি আর আমি মিলে লোকচক্ষুর আড়ালে ওই মাছটা নিয়ে আসি, কেউ দেখতেও পাবে না, আমাদেরকে সন্দেহ করবে না।
বেশ, তাহলে চলো। আগে আমি গিয়ে দেখি বুড়ির রান্নাঘরের আশেপাশে তেমন কেউ আছে কিনা। ধরা পড়া যাবে না বুঝলে? তাহলে তো তুমি ওই বুড়িকে ভালোভাবেই চেনো, বুড়ি একটা শাকচুন্নি।
ঠিক আছে, তাই করো। তুমি আগে যাও, তারপর আমাকে দেখো। হ্যাঁ, আমি তোমার পিছু পিছু চলে যাব। সবার আড়ালে মাছ নিয়ে দুজনেই পালিয়ে আসবো।
কি রে ভোলা, আজকে আমার বাড়ির সামনে ঘুরঘুর করছিস কেন? কি মতলব তোর?
কোনো মতলব নাই বুড়িমা। শুনেছি তোমার বাড়িতে নাকি একজন অতিথি এসেছে। তা অতিথি কোত্থেকে এলো? হ্যাঁ, তোমাদের পরিচিত নাকি আত্মীয় স্বজন হবে বোধহয়?
না রে, আমাদের আত্মীয় স্বজন অথবা পরিচিত কেউ নয়। কোত্থেকে এসেছে আমরা কিছুই জানি না। গত রাতে এসেছে, আমার বাড়িতে আশ্রয় নিয়েছে।
শুনেছি অতিথি নাকি একটা ইলিশ নিয়ে এসেছে তোমার বাড়িতে।
ও আচ্ছা, তাই তো বলি ভোলা কেন আমার বাড়ির আশেপাশে ঘুরঘুর করছে। ইলিশের গন্ধ পেয়েছে, অমনি মেচো ভূত চলে এসেছে।
তুমি আমাকে মেছো ভূত বলতে পারো না বুড়িমা, আমি একটা ভালো ভোলা ভালা ছেলে।
তা তো আমি জানি, আপনি কত ভোলা ভালা। এখন এখানে ঘুরঘুর না করে বাড়ি চলে যান।
বলছি বুড়িমা, আমাকে একটু ইলিশের ঝোল দেবে? আমি ইলিশের ঝোল দিয়ে এক বাটি ভাত অনায়াসে শেষ করতে পারবো। কতদিন হলো খাই না।
ঠিক আছে ঠিক আছে, আমি তোকে বলছি, প্রয়োজনে আমি আমার ভাগের ইলিশ তোকে দিয়ে দেব, তারপরেও তোকে দেব। এবার তুই খুশি তো?
অবশ্যই খুশি বুড়িমা, তুমি যে কি ভালো সেটা আর বলে বোঝানো যাবে না। তোমার কারণেই তো আমি মেছো ভূত হয়েছি।
ও আচ্ছা, তাই? এখন যখন বললাম ইলিশ মাছ খেতে দেব, অমনি নিজে নিজেই মেছো ভূত হয়ে গেলি। আর যখন আমি বলেছিলাম তুই মেছো ভূত, তখন সেটা মানতে নারাজ ছিলি।
<laughs> তুমি আমাকে মাছ দেবে তো?
দেবো, অবশ্যই দেবো। এখন বাড়ি চলে যা, রান্না করার পর চলে আসিস। ইলিশ মাছ আমি তোকে খেতে দেব।
ঠিক আছে বুড়িমা, তাহলে আমি যাই, একদম ভাই গোসল করে পরিপাটি হয়ে তারপর আজকে খেতে আসবো। হ্যাঁ, অতিথির সামনে বসে খেতে হবে না। <laughs> হ্যাঁ।
পাগলা ভোলা, একটা ভোলার নামের মতোই ভোলা, নিজেও একটা ভোলা।
তুমি ঠিক জানো তো রান্নাঘরেই মাছটা রাখা আছে?
একদম, আমি নিজের চোখে দেখেছি, মাছটা এখনো কাটা হয়নি। একদম আস্ত ইলিশ মাছ লবণ দিয়ে রাখা হয়েছে।
তাহলে আর কি, আর কথা বাড়িও না। কোথায় রাখা আছে মাছটা তাড়াতাড়ি খুঁজে নিয়ে এখান থেকে চলো, কেটে পড়ি।
আরে বাবা, এত তাড়াহুড়ো করলে চুরি করা যায় নাকি? চুরি করতে হয় ধীরে সুস্থে, সব দিক খেয়াল রেখে। এভাবে উড়ে এসে ছো মেরে মাছ নিয়ে গেলে বুড়ি আমাদের ঝাড়ু দিয়ে তাড়া করবে।
তাহলে করব কি? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুনে গুনে পা ফেলবো, তারপর মাছটা সময় গুনে গুনে ধরবো, তারপর আবার পা গুনে গুনে এখান থেকে চলে যাবো। হ্যাঁ।
আমি যে তোমাকে কেন এখানে নিয়ে এসেছিলাম কি জানে। তোমার জন্য নিশ্চয়ই আমরা ধরা পড়ব। আর যদি ধরা পড়ি না, গ্রামে মুখ দেখাতে পারবো না।
তাহলে তুমি একা এলেই পারতে, আমাকে আবার অযথা টানাটানি করতে গেলে কেন? তুমি একা এসে মাছটা নিয়ে গেলেই তো পারতে যথেষ্ট।
ও মা গো, আমি মাছ চুরি করে নিয়ে যাব আর তুমি সে মাছ খাবে? আমি একা কেন পাপ কাজ করব? পাপ কাজ করলে তোমাকে সাথে নিয়ে করব।
ঠিক আছে, এখন শান্ত হও। আরে ওখানেই তো রাখা আছে, এই তাড়াতাড়ি মাছটা তোলো এবং এখান থেকে পালাও।
ইস, কি করছো তুমি এসব? তোমার জন্য তো আজকে ধরা পড়ে যাব দেখছি। একটা কাজ ঠিক মতো তুমি করতে পারো না। তোমার মাথায় কি কোনো বুদ্ধি নেই?
আরে আমি ইচ্ছে করে করেছি নাকি? আমার পায়ে লেগে হাঁড়িটা পড়ে গেছে, আমি কি ইচ্ছে করে ধরা পড়তে যাব?
একদম চুপচাপ, আর একটাও কোনো কথা বলবে না। মাছটা হাতে নাও আর আমার পিছু পিছু চলে এসো। ওমা, মা, ইলিশ মাছটা তো এখানেই রেখেছিলাম, এখন তো দেখছি ইলিশ মাছটা নেই। কোথায় গেল গো? কি বলছো কি তুমি? তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। এত বড় একটা ইলিশ মাছ নিয়ে এসেছিল, ওটা লোকটাকে খাওয়াতে পারবো না। নিশ্চয় কোনো কুকুর বেড়ালে নিয়ে গেছে। না মা, কোনো কুকুর অথবা বিড়াল এখান থেকে মাছ নিতে পারবে না। আমি ভালোভাবেই ঢেকে রেখেছিলাম। এই মাছ নিশ্চয়ই কেউ সরিয়েছে।
তুমি কি পাগল হয়ে গেলে? আমার বাড়িতে এসে আমার রান্নাঘরে ঢুকে কে মাছ চুরি করে নিয়ে যাবে? পাগল হতে যাব কেন? এটা তো অবাস্তব কিছু নয়। বাজারে ইলিশের চেয়ে চড়া দাম, সেখানে কেউ যদি একটা ইলিশ বিনামূল্যে পেয়ে যায় তাহলে তো তাদেরই লাভ। এখন বলো আমরা কি করব? আমরা তো ইলিশ মাছ ছাড়া অতিথিকে আপ্যায়ন করতে পারবো না। হায় উপরওয়ালা, এবার ওই অতিথিকে কিভাবে আমরা ইলিশ মাছ দেব? উনি তো ভাববে আমরাই সব ইলিশ মাছ খেয়ে ফেলেছি। এইসব কথা বাদ দাও, এখন সবকিছু সামাল দেবে কিভাবে? কি দিয়ে আপ্যায়ন করবে অতিথিকে? দেখি আপনার ছেলে আসুক, আপনার ছেলের সাথে কথা বলে কোনো একটা উপায় খুঁজে বের করে নেব। এই বেলা না হয় অতিথিকে কিছু একটা দিয়ে খাবার দেব, অন্য বেলায় ছোটোখাটো একটা ইলিশ মাছ এনে চালিয়ে দেব। অতিথি তো আর জানতে পারবে না এটা কোন ইলিশ। হাতে একটা টাকা পয়সা নেই, এর মধ্যে আবার ইলিশ কিনে অতিথিকে খাওয়াতে হবে। কি আর করার তো কিছুই নেই, দেখো কি করা যায়।
ও মা, তুমি মন খারাপ করে এখানে বসে আছো, আর আমি ওদিকে সারা বাড়ি তোমাকে খুঁজে বেড়াচ্ছি। এ দুপুরবেলায় তুমি ঘরের ভেতর কি করছো? বাইরে এসো, কাজবাজ করো, দেখবে শরীর ভালো লাগছে।
শরীর ভালো লাগলেই কি আর এখন মন ভালো লাগবে রে? এখন তো আমার মনের অবস্থা করুণ।
তোমার বৌমা আমাকে এ সপ্তাহে জানিয়েছে, নিশ্চয়ই আমাদের ইলিশ মাছ কেউ চুরি করে নিয়ে গেছে। এখন তো আর কিছু করবার নেই, আমরা তো আর জানি না এই ইলিশ মাছ কে নিয়ে গেছে।
তাহলে তুই বল এখন আমরা কি করতে পারি? আমাদের বাড়িতে অতিথি এসেছে, আর অতিথির সম্মানে আঘাত লেগেছে, এমন কোনো দিন হয়েছে? এটা তো আমাদের বাড়ির রীতিনীতি নয়।
তুমি কোনো চিন্তা করো না মা, আমি বাজার থেকে এমন পুঁটি মাছ নিয়ে এসেছি আর সাথে কিছু তরকারি এনেছি। এ বেলাটা চালিয়ে নাও, পরের বেলা আমি ধার করে হলেও ইলিশ মাছ নিয়ে আসব।
তুই আমাকে বাঁচিয়ে দিলি, বাপ না হলে আমার সম্মানটা কোথায় থাকতো? আমি তো অতিথির সামনে মুখ দেখাতে পারতাম না।
শুধুমাত্র তোমার কথা চিন্তা করেই এই সিদ্ধান্ত নিয়েছি। আমি তো তোমাকে কারোর সামনে ছোট হতে দিতে পারি না। আমি তোমার একমাত্র ছেলে, তুমি সব সময় আমাকে নিয়ে গর্ব করবে।
তুই সত্যি একজন আদর্শ ছেলে, তোর মতো ছেলে পেয়ে আমি ধন্য। আমি সব জায়গায় তোকে নিয়ে গর্ব করতে বাধ্য হই।
হয়েছে হয়েছে, এখন এত কথা বাড়িও না তো। এখানে মন খারাপ করে বসে থাকতে হবে না। যাও যাও, রান্নার কাজ টুকটাক করো, দেখবে ভালো লাগবে।
হ্যাঁ রে, সেটাই করতে হবে। ওদিকে বৌমা একা হাতে সব রান্না করছে, আমি গিয়ে ওকে একটু সাহায্য করি।
ঠিক আছে মা, তাই করো।
ওগো শুনছো, মাছটা কেটে ফেললে বেশ কয়েক টুকরো হবে। এই কয়েক টুকরো থেকে আমি আমার বাবার বাড়িতে কয়েক টুকরো পাঠিয়ে দিই।
কি বললে? বাবার বাড়িতে পাঠাবে? কেন, আমরা খেতে পারবো না?
পারবে না কেন? আমরা তো খাবোই। পাশাপাশি বাবার বাড়িতে দু টুকরো পাঠিয়ে দিলে তেমন কোনো ক্ষতি হবে না, মা বাবাও খেতে পারবে।
কেন, তোমার মা বাবার কি টাকা পয়সা নেই? তারা বাজার থেকে কিনে খেতে পারে না? আমার বাড়িটা কেন খেতে হবে? হ্যাঁ?
আমার মা বাবার কথা বলছো? তুমি নিজেও তো ফকির, তুমি নিজেও তো ইলিশ মাছ কিনে খাচ্ছ না, অন্যেরটা চুরি করে খাচ্ছ। তাহলে আবার এত বড় বড় কথা কিসের?
আমি চুরি করেছি, আমি খাবো। সেখানে তোমার বাবা মা এলো কোত্থেকে? সংসারের কোনো কিছু ঘটলেই তোমার বাবা মাকে পাঠাতে হবে, এটা আবার কেমন নিয়ম? হ্যাঁ?
তুমি এমন কথা আমাকে বলতে পারলে? আমি ছাড়া আমার বাবা মায়ের কে আছে? আমি যদি আমার বাবা মাকে না দেখে রাখি তাহলে কে দেখে রাখবে?
সেটা তো আর আমি জানি না। তোমার বাবা মায়ের দায়িত্ব আমি অনেক নিয়েছি, তোমাকে রাখতেই মানে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে, তার সাথে আবার তোমার বাবা মাকেও নাকি দেখে রাখতে হবে? হ্যাঁ?
আজকে একটা ইলিশ মাছ নিয়ে এত কাহিনী তো খাবোই না। তোমার ইলিশ মাছ থাকবে না, আমি তোমার সংসারে থাকবো।
তুমি বরং সেটাই করো, আমার সংসারেও থাকতে হবে না, আমার ইলিশ মাছও খেতে হবে না। কত বছর পর একটা ইলিশ মাছ পেয়েছি, সেটাও আবার হ্যাঁ, বাবার বাড়িতে পাঠাবে, ভালো মতো খেতেও পারবো না। হ্যাঁ।
চুরি করে এত বড় বড় কথা মানায় না। এই যে অন্যায় কাজ করেছো, এই অন্যায়ের শাস্তি দেখবে ঠিক পাবে।
আমি একা তো আর চুরি করিনি, তুমি সাথে ছিলে, তাই যদি অন্যায়ের শাস্তি পেতে হয় তোমাকেও পেতে হবে। ইয়ে মানে বুড়িমা, আপনারা এখানে কেন এসেছেন? সবাইকে নিয়ে কোনো কিছু ঘটেছে নাকি?
কোনো কিছু ঘটেছে মানে ঘটিয়েছো তো তোমরা। তোমরা তো ভালো বলতে পারবে যে কি ঘটেছে।
আপনি আমাদের সাথে এমনভাবে কথা বলছেন কেন? একটু খোলসা করে বলুন কি হয়েছে।
মা গো, এখন আর মাছ ভাজা উল্টে খেতে জানে না। চুরি করে এখানে এসে ইলিশ মাছ নিয়ে ঝগড়া করছে, আবার বলছে খোলসা করে বলতে।
চুরি মানে কিসের ইলিশ মাছ? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এখন তো আমরা পরিবারের সবাই এসেছি, সমস্ত গ্রামবাসীকে ডাকলে তাহলে নিশ্চয়ই বুঝতে পারবে যে কি ঘটেছে আর তোমরা কি করেছো।
আরে না না, কি বলছেন আপনি? গ্রামবাসীদেরকে কেন ডাকতে হবে, আপনি আমাকে বলুন।
তুমি আর তোমার বউ মিলে আমার রান্নাঘর থেকে ইলিশ মাছ চুরি করে নিয়ে এসেছো। ছি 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 ছি, এটা আমি কোনোদিন কল্পনা করতে পারিনি যে তোমরা এমনটা করতে পারো। তোমরা এত নিচু মন মানসিকতার।
আপনার কোথাও ভুল হচ্ছে।
আমার কোনো ভুল হচ্ছে না। আমি আজকে বিকেলে সব শুনেছি তোমাদের কথাবার্তা। এখন বলো, ইলিশ মাছ বের করে দেবে নাকি আমি গ্রামবাসীদের ডাকবো?
সব যখন জেনেই গেছেন, তাহলে আর লুকিয়ে রেখে লাভ কি? আপনি দাঁড়ান, আমি মাছ নিয়ে আসছি। আপনি আমাদেরকে ক্ষমা করে দেবেন বুড়িমা, আমরা লোভে পড়েছিলাম। জানেন তো বাজারে ইলিশের দাম কত?
তাই বলে তোমরা অন্যের জিনিস চুরি করবে? ছি! আজকে থেকে তোমাদের আমরা এক ঘরে করে দিলাম। সমস্ত গ্রামবাসীকে বলবো যেন তোমাদের সাথে আর কোনো যোগাযোগ না রাখে। হায় রে চোরের দল, এত ছোট একটা চুরি করেছো, অথচ সে চুরিও ঢাকতে পারলো না। ওদের নিজেদের দোষেই ওরা ধরা পড়েছে। আমরা তো গুণা করেও টের পেতাম না যে ওরাই মাছ চুরি করেছে। এবার একদম উচিত কাজ হয়েছে। গ্রামবাসীরা কেউ আর ওদের সাথে কথা বলবে না, ওরা এক ঘরে হয়ে গেছে। এবার বুঝবে মজা। আমি চিন্তা করছি ওরা দুই জামাই বউ কখন চুরি করলো। হায় রে কপাল, জামাই বউ দুজনেই চোর, একজন ভালো অন্যজন চোর। চোর না হলে না হয় মানা যেত। আপনি বুঝতে পারছেন মা, রতনে রতন চেনে, চোর চেনে অবশ্যই তার চোরকে। একই ঘরে ঘর সংসার করছে। আর হাসিও না বৌমা, আমার তো এই চোরের বিষয়টা নিয়ে বড্ড হাসি পাচ্ছে। কি থেকে কি হয়ে গেল বলো তো? প্রথমে আমাদের মাছ হারিয়ে গেল, এখন দেখছি বিনোদন। এখনো দেখবেন আমরা মাছ রান্না করার পর আমাদের বাড়ির আশেপাশে ঘুরঘুর করছে। এত সহজে তো আর আমাদের উপর থেকে ওদের লোভী নজর সরাবে না, তাই না? কি জানি, এ মাছের উপরে ওদের লোভী নজর পড়েছে। এ মাছ যদি আমরা খাই, আমাদের কিনা আবার পেটে অসুখ হয়। কিচ্ছু হবে না, ওসব নজর কাটিয়ে তারপর রান্না করব। এই বটি দিয়ে মাছ কাটার সাথে সাথে ওদের নজর কাটিয়ে ফেলেছি আমি। তুমিও না বৌমা, কি সব কথা বলছো? আমি কিন্তু ঠিক কথাই বলছি মা। এবার যান, আর হাসাহাসি করতে হবে না। রান্নার সব জোগাড় যন্ত্র করে ফেলুন। সন্ধ্যা তো হয়ে এলো, একটু পরেই আবার অতিথিকে খাবার দিতে হবে। বৌমা, আমি তো আর থাকতে পারছি না। আমি নিশ্চিত ইলিশ মাছ খাওয়ার পরেই আমার পেটে সমস্যা হয়েছে। আমি আগেই তোমাকে বলেছিলাম ওই ইলিশ মাছে ওদের লোভী নজর রয়েছে।
আমি আপনাদেরকে সমস্যায় ফেলে দিলাম আপনাদের বাড়িতে এসে। এবার উচিত আমার চলে যাওয়া, কিন্তু।
আরে না না, কি বলছেন আপনি? আপনি তো ঘরের অতিথি, লক্ষ্মী। আপনি আমাদের বাড়িতে এসেছেন আমাদের ঘরের লক্ষ্মী হয়ে।
তা তো দেখতেই পাচ্ছি কেমন লোক এসেছে। আমি আসবার পরেই তো আপনার শরীরের এই অবস্থা হলো।
এতে আপনার কোনো দোষ নেই, দোষ হচ্ছে আমাদের প্রতিবেশীদের।
প্রতিবেশীর মানে কি ঘটেছে কি?
তেমন কিছু না, ওসব আপনি বুঝবেন না। আমাকে নিয়ে আপনাকে এত চিন্তা করতে হবে না, আমি ঠিক হয়ে যাব। মাঝে মধ্যেই এমনটা হয়।
না না, আমার কেবলই যেন মনে হচ্ছে আমার কারণেই আপনাদের এই ভোগান্তি পোহাতে হচ্ছে। এ বৃষ্টি কাদার মধ্যে নিজেদের ঘরবাড়ি নিয়েই তো আপনারা বিপদে আছেন, তার উপরে আমি এসেছি, আমার জন্য আবার আলাদা কষ্ট হচ্ছে আপনাদের।
আপনি শুধু শুধুই নিজেকে দোষারোপ করছেন, এমন কিছুই না। আপনি যান, গিয়ে বিশ্রাম করুন। আপনার যতদিন থাকতে ইচ্ছে হয় আপনি আমাদের বাড়িতে থাকতে পারেন, আমাদের কোনো অসুবিধে নেই।
না না, চাইলেই তো আর একা থাকা যায় না। আমি আগামী কালকেই না হয় চলে যাব।
আশ্চর্য, আপনি আগামীকাল কোথায় যাবেন?
আমার যেখানে যাওয়ার কথা ছিল আমি সেখানেই চলে যাব। আমাকে নিয়ে চিন্তা করতে হবে না। আপনারা আমাকে আশ্রয় দিয়েছেন, এটাই অনেক।
ঠিক আছে, আপনার যা ভালো মনে হয় করতে পারেন, তবে আমাদের কিন্তু কোনো অসুবিধে নেই।
হায় হায় রে, আমাদের কি সর্বনাশ হলো! এবার আমরা অতিথিকে আশ্রয় দিয়ে তো ভুল করে ফেললাম।
এই কারণেই তো বলি, যাচাই বাছাই না করে কাউকে আশ্রয় দেওয়া ঠিক নেই। আমরা তো আর লোকটাকে চিনতাম না, শুধু শুধুই অতিথি হিসেবে আশ্রয় দিয়েছি।
কি করব বলো, উনি যখন আমাদের বাড়িতে এসেছিল তখন যাচাই বাছাই করবার মতো পরিস্থিতি ছিল না। তাছাড়া হাতে এত বড় একটা ইলিশ নিয়ে এসেছে, আমরা তো বুঝতেও পারিনি এই লোকের উদ্দেশ্য খারাপ।
এবার কি হবে বলো তো? এমনিতেই আমাদের দুঃখের সংসার, এই দুঃখের সংসারে কতগুলো জিনিসপত্র খোয়া গেছে।
আর একবার যদি ওই ব্যাটাকে আমি হাতের নাগালে পেতাম না, তাহলে একদম মেরে ভর্তা বানিয়ে দিতাম। আমার বাড়িতে চুরি করা!
এখন আর এসব বলে লাভ কি? এখন তো আর ওই লোকটাকে পাওয়া যাবে না। নিশ্চয় জিনিসপত্র নিয়ে এখন সে অন্য গ্রামে পালিয়ে গেছে।
সেটাই কেন যে টের পেলাম না, আর ওই লোকের উদ্দেশ্য বুঝতে পারলাম না, কে জানে। আমাদের একটা ইলিশ খাইয়ে বশ করে নিয়েছিল।
এদিকে মা এসবের কিছুই জানে না। এই অসুস্থ অবস্থায় যদি আবার এসব ঘটনা শুনতে পায়, তাহলে মায়ের কি হবে বলো তো? একবার ভেবে দেখেছো?
মাকে তো এসব জানাতেই হবে। কতদিন লুকিয়ে রাখা যাবে বলো তো?
সেটা না হয় জানাবো, কিন্তু এখন তো আর জানানো সম্ভব নয়, কারণ এখন মায়ের শরীর এমনিতেও ভালো নেই। সুস্থ হলে তারপর জানাবো।
ঠিক আছে, যেটা ভালো হয় করো। দেখি আমি গ্রামে খোঁজ লাগিয়ে লোকটাকে পাওয়া যায় কিনা।
এ কি, আপনি বুড়ির বাড়ির সেই অতিথি না? আপনি এত সকাল সকাল কোথায় যাচ্ছেন? আর এত জিনিসপত্রই বা কোথায় পেলেন?
আরে না না, আমি ওই বাড়ির অতিথি না। কী সব বলছো তুমি আবোল তাবোল?
না, আমার নিশ্চিত মনে আছে, আমি ইলিশ মাছ খেতে বুড়ির বাড়িতে গিয়েছিলাম, তো তখন আপনাকে দেখতে পেয়েছি আমি। আমার কোনো ভুল হওয়ার নয়।
তুমি সত্যি আমাকে দেখেছিলে?
নিশ্চয়ই আমি আপনাকে দেখেছি। আপনি অস্বীকার করছেন কেন? নিশ্চয়ই এর মধ্যে কোনো ঘাপলা আছে। আপনি সত্যি করে বলুন তো, আপনার হাতে এত জিনিসপত্র কোত্থেকে এলো?
আরে বা, আমি তোমার সাথে মজা করছিলাম। আমি যখন চলে আসছি, বুড়ি তখন আমার হাতে এই জিনিসপত্রগুলো দিয়েছে উপহার হিসেবে।
কখনোই না, বুড়িমা কখনোই কাউকে এত জিনিস উপহার দেবে না। আমি ওই বুড়িমাকে হাড়ে হাড়ে চিনি। আপনি আমাকে বলুন, এত দামি দামি জিনিস আপনি কোত্থেকে পেলেন?
আহা, আমি সত্যি বলছি, তোমার যদি বিশ্বাস না হয় তুমি বুড়িকে জিজ্ঞেস করো এসব। আমি এখানেই দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, আমি একা যাব কেন? আমি এখানে আপনাকে রেখে যাব আর আপনি পালিয়ে যাবেন, তা হবে না। আপনিও আমার সাথে এখনই বুড়ির বাড়িতে যাবেন।
দেখো, আমি এমনিতেই অসুস্থ, অনেকটা পথ হেঁটে এসেছি, আবারও যাব, আবারও আসবো, আবার অনেক কষ্ট হয়ে যাবে আমার। তুমি যাও।
হ্যাঁ, আমি আপনার কষ্ট বুঝতে চাই না। আপনি আমার কেউ হন না। আপনি আমার সাথে যাবেন নাকি আমি গ্রামবাসীদেরকে ডাকবো? গ্রামবাসীদেরকে ডাকলে কিন্তু আপনি এখানে সোজা দাঁড়িয়ে কথা বলতে পারবেন না।
না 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 না, গ্রামবাসীদের ডাকতে হবে না, তুমি বরং আমাকেই নিয়ে চলো। গ্রামবাসীরা যদি এখানে আসে তাহলে আমাকে একদম মেরে ভর্তা বানিয়েই দেবে। কি রে ভোলা, তুই আমাদের বাড়িতে? আর এ যে আমাদের বাড়ির মহামান্য অতিথি, আপনি কোত্থেকে এলেন? আপনার তো সাহস কম না, হ্যাঁ? আমার বাড়ির জিনিসপত্র নিয়ে পালিয়ে গেছেন আপনি।
দাদা, পথে ওনার সাথে আমার দেখা হয়েছে। এত জিনিসপত্র দেখে আমার সন্দেহ হয়েছিল। আমি জিজ্ঞেস করতে বলেছিল বুড়িমা নাকি জিনিসপত্রগুলো ওনাকে উপহার হিসেবে দিয়েছে। আমি বিশ্বাস মানে আমার বিশ্বাস হলো না, তাই সাথে নিয়ে চলে এলাম।
একদম ঠিক কাজ করেছিস। আমরা ওনাকে কোনো উপহার দিইনি। আমাদের বাড়ির সমস্ত জিনিসপত্র চুরি করে লোকটা পালিয়েছে। আমরা ঝড় বৃষ্টি রাতে অতিথিকে আশ্রয় দিয়েছি, আর এই লোকটা আমাদের সাথে এমন খারাপ করলো।
তাহলে এই কাহিনী দাদা, এই লোকটাকে কোনোভাবেই ছেড়ে দিও না তোমরা। আমি গ্রামবাসীদেরকে ডেকে নিয়ে আসছি, তোমরা এর শাস্তির ব্যবস্থা করো।
যা যা, ডেকে নিয়ে আয়। এই লোকটা মানুষের বাড়িতে অতিথি সেজে গিয়ে তাদের সমস্ত কিছু লুটপাট করে নিয়ে যায়। আমাকে ক্ষমা করে দাও বাবা, আমি তো তোমার বাবার বয়সী, আমি আর এমন কোনো কাজ করব না। চুপ করুন আপনি। আপনি একটাবার এই কথা চিন্তা করছেন না, একটা পরিবারের অবস্থা কতটুকু খারাপ হতে পারে, আর সেই পরিবার থেকে আপনি চুরি করে জিনিসপত্র নিয়ে ভেগে যাচ্ছেন। আমাকে ক্ষমা করে দাও, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আর কোনো দিন এমন ধরনের কাজ করব না। গ্রামবাসীদের হাতে আমাকে তুলে দিও না। একদম না। আপনাকে আজকে আমি ছেড়ে দিলে আগামীকালকে আপনি অন্য একজনের ঘরে ঢুকে লুটপাট করবেন, তা তো হতে দেওয়া যায় না। আজকে যখন আপনাকে আমি বাগে পেয়েছি তখন আপনার রক্ষে নেই আর।
যাক, অবশেষে আমাদের পরিবারের ওপর থেকে বিপদ কেটে গেল। আর কখনোই কোনো অতিথিকে আমরা আশ্রয় দেব না।
ঠিক কথাই বলেছ। ভালো মানুষই করতে গিয়ে আমাদেরই পরিবার বিপদে পড়ে যায়, আর ভালো মানুষই করার কোনো প্রয়োজন নেই।
ভাগ্যিস ভোলা অতিথিকে চিনতে পেরে আমাদের কাছে নিয়ে এসেছিল, না হলে তো ওই ব্যাটাকে ধরতেও পারতাম না। আমাদের এতগুলো জিনিসপত্র নিয়ে কোথায় চলে যেত কে জানে।
কোথায় আবার যেত, সেই তো অন্য গ্রামে গিয়ে অন্য একটা পরিবারকে নিঃস্ব করে দিত।
এ কি, এ আবার কোন অতিথি হাতে মাছ নিয়ে আমাদের বাড়িতে এলো? অন্ধকারে তেমনভাবে দেখাও যাচ্ছে না।
ও বাবা, এখন আবার আমাকে চেনো না? তোমাদের বাড়িতে দিন দিন অতিথি হয়ে আসি নাকি? এটা অঞ্জলির গলা না? অঞ্জলি এসেছে? আরে আয় আয়।
ও, তোমার বোন এসেছে। আমি আবার ভেবেছি আবার কোন অতিথি এলো আমাদের সর্বনাশ করতে।
দিদি আসার পর থেকে তোমার বর দেখছি আমাকে অপমান করে কথা বলছে, এটা কিন্তু আমি সহ্য করব না। এই যে ইলিশ মাছ নিয়ে এসেছি, ইলিশ মাছ নিয়ে সোজা বাড়িতে চলে যাব। হ্যাঁ।
আহা, রাগ করো না, রাগ করো না। আমাদের সাথে কি ঘটেছে সেটা যদি তুমি জানো, নিজের ওই ইলিশ মাছের ওপরে তুমি রাগ করবে।
আর কথা বাড়াতে হবে না। এবার আমাদের আপন অতিথি ইলিশ মাছ নিয়ে এসেছে, এই ইলিশ মাছ দিয়ে আমরা সবাই ভোজ করব। এমন মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।